যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাস এ উঠে জুম্মাঘর নামবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, bismillah নার্সারির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আপনাদের দোয়া আমিও ভালো আছি ইনশাআল্লাহ। তো আজকে কিছু গাছের কালেকশন দেখাবো, কিছু বিভিন্ন ফলের জাত আমাদের দেশি বিদেশি এগুলো দেখাবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পিছনে নতুন একটি জিনিস আপনাদের আবারই উপহার দিতে যাচ্ছি এই nursery র সাথে nursery র সাথে সম্পৃক্ত সবাই। আপনারা ভিডিওর শেষে আপনারা এটা পাইবেন। তো এখানে আমি দাঁড়াই আছি, দেখেন একটি কটবেল গাছের সাথে আছি আমি। দেখেন কি পরিমাণ ফুল আসছে গাছটির মধ্যে। এই যে দেখেন ছোট্ট একটি গাছ, হ্যাঁ পাঁচ ফিট সাইজের একটি গাছ, দেখেন কি পরিমাণ ফুল আসছে। এই যে দেখেন এটা হলো কটবেল। হ্যাঁ আমাদের ছোট গাছও আছে, আর একটু ছোট গাছও আছে, ওগুলো ফুল সহ গাছ আছে। তো আপনার এই গাছটির মধ্যে অনেক ফুল আসছে, অনেক। দর্শক এখানে আরেকটি গাছ এই যে পাশে দেখাইতেছি আমি, এই যে দেখেন তিন ফল। এই যে দেখেন ছোট্ট একটি গাছের মধ্যে এই যে ফল চলে আসছে, এটা হলো তিন ফল। এটা কিন্তু হয়তো অনেকেই চিনেন, জানেন, খাইছেন, খুবই ভালো একটি ফল। এই যে দেখেন আপনার যাত্রা খুবই ভালো একটি জাত। এটা হলো আপনার হ্যাঁ তিন ফল। আমাদের কাছে গাছ আছে, এখানে রাখছি আপনার হয়তো স্যাম্পল হিসাবে কিছু কিছু রাখছি। আমাদের ভিতরে আরেকটি বাগান আছে, ওই বাগানেও আমরা রাইখা থাকি, দিতে পারবো আমরা আশা করি ইনশাল্লাহ। দর্শক এই যে এখানে আপনাদের আবার কিছু ছোট বড় গাছ দেখাইতেছি, অরবরই গাছ। অরবরই গাছ আমাদের এই যে দেখেন, আপনার হলো এই যে দেড় বছরের গাছ। এই দেখেন একবারে এই যে এই যে মাথার থেকে দেখেন, এই মাথার থেকে দেখেন একবারে মাথার থেকে নয়া একবারে একবারে আপনার হলো একবারে গোড়া পর্যন্ত। এই যে দেখেন একদম গোড়া পর্যন্ত কত গুণা অরবরই ধরছে। ছোট্ট একটি গাছ, দেড় বছরের একটি গাছ, পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট চিকন গাছটা। দেখেন কি পরিমাণ অরবরই গাছের মধ্যে আসছে। এটি বড় হলে তো মনে করেন যে দুই দুই কেজি আড়াই কেজি হবে, ঠিক আছে। ছোট্ট একটি গাছ, আপনার এটা হলো আমাদের কলমের গাছ। আর এই যে এখানে ছোট গাছও আছে, হ্যাঁ আমাদের এই যে অরবরই, এটা হলো ছোট গাছ। এগুলো কিন্তু আপনার ফুল চলে আসছে, এগুলো ফুল সহ কিন্তু বিক্রি করতেছি। এটা কিন্তু ছয় মাসের চারা। তো দর্শক, এখানে আপনাদের আরো কিছু গাছ দেখাইতেছি। এটা হলো বারো মাসে আমরা, বারো মাসে হাইব্রিড জাতের আমরা। এই আমড়াটা অনেক সুস্বাদু খাইতে, কিন্তু আমড়াটা একটু ছোট হয়, আমড়াটা একটু সাইজে ছোট হয়। এটা হলো বারো মাসি জাত। এই দেখেন ছোট্ট গাছের মধ্যেই আপনার হলো কিভাবে মুকুল আসছে। হ্যাঁ, এই যে একবারে ছোট ছোট গাছ। হ্যাঁ, এই যে দেখেন একবারে একটি বাচ্চা গাছ, এই যে দেখেন আমরা আসতেছে, এই যে আবার মুকুল আসছে, একবারে বাচ্চা গাছ। আপনার হলো এই আমরা এটা খাইতে খুব সুস্বাদু। এটা হলো বারো মাসি হাইব্রিড জাতের আমরা। এটা আপনার হলো ছোট ছোট গাছে মুকুল আসে, আমরা আসে। দর্শক, এখানে আরেকটি গাছ দেখাইতেছি, এটা হলো আপনার মালবেরি। মালবেরি এই যে লাল হইতেছে, এই যে দেখেন খুব সুন্দর ছোট ছোট গাছে আপনার হ্যাঁ আইসা পড়ছে মালবেরি। এগুলো আমরা মনে করেন যে হ্যাঁ একদম কম দামে বেচতেছি। বড় চারাও আছে, এটা ছোট চারা, বড় চারাও আছে আমাদের কাছে, অনেক কালেকশন আছে। তো দর্শক, এখানে যে আরো কিছু গাছ দেখাইতেছি আপনাদের, ডালিমের গাছ, ছোট একবারে বাচ্চা গাছ কলমের। এগুলো আমাদের এই যে দেখেন ছোট গাছেই আপনার হলো ফুল আসতেছে। এটা কিন্তু আমাদের কলমের গাছ। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে এই যে ফুল আসতেছে, এই যে ফুল আসছে, এটা আমাদের কলমের গাছ, ছোট গাছেই কিন্তু ফুল এসে গেছে। এটা আমাদের ডালিমের। আবার আনার আছে, আমি আনার গাছ দেখাইতেছি, সুপার বাগুয়া, কাশ্মীরি গণেশ, এগুলো আছে, আমি দেখাইতেছি। এটা হলো আমাদের দেশি ডালিম, বড় জাতের। তো দর্শক, ওখানে ডালিম দেখাইছি, এখানে যে আমাদের ইন্ডিয়ান সুপার বাগুয়া আনার যেটা, সেটা দেখাইতেছি। এটা হলো সুপার বাগুয়া আনার। এটা কিন্তু অল টাইম, মানে বারো মাস আমাদের গাছে হয়ে থাকে। এটা খুবই একটা আনার, খুবই ভালো একটা জাতের আনার। এটা কিন্তু আপনার হলো এই যে ফুল আসছে, আপনার বারো মাস হয়। এটা কিন্তু আপনার বিচিটা একদমই নরম, আমাদের ডালিমের বীজটা একটু শক্ত হয়, এটা কিন্তু একদম নরম মাংসের মতো। এটা হলো সুপার বাগুয়া আনার। আর এই যে পিছনে এই সাইডে আছে কিছু আপনার হলো, এটা হলো, এটারে কাশ্মীরি গণেশ বলে। হ্যাঁ, এটা আপনার গণেশ বলে। এটার আপনার অনেক বড় হয়। এই বেদানাটা কাশ্মীরি এটা অনেক বড় হয়, এটা সাতশো আটশো গ্রাম আমি পাইছি। এটা হলো সেই জাতের গণেশ, এটা কাশ্মীরি গণেশ আনার। তো দর্শক, এখানে আপনাদের দেখাইতেছি, এখানে আবার আমাদের এই যে কিছু মিষ্টি আঙ্গুর গাছ, এটা হলো আমাদের মিষ্টি আঙ্গুর, মিষ্টি আঙ্গুরের চারা। আর বিভিন্ন কয়েকটি জাতের গাছ দেখাইলাম আপনাদের, আশা করি আপনাদের ভালো লাগবে bismillah nursery থেকে। তো আমাদের ভিডিও যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।